শীতের সময় সারাদিনের বাসন ধোয়া মাজা করাটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। এছাড়াও ছোট আলুর খোসা ছাড়াতে গিয়ে খুবই সমস্যায় পড়তে হয়। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। অনেক সময় আমরা ডালের সাথে খাওয়ার জন্য পাঁপড় ভেজে থাকি বা হয়তো চা কফির সঙ্গেও কিন্তু পাঁপড় ভাজা খাই, কিন্তু পাঁপড়টা ভাজতে গেলে দেখবে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম গুটিয়ে যায়। আর তখন দেখা যায় যে কিছুটা জায়গা হয়তো কাঁচা থাকে, আবার কিছুটা জায়গা হয়তো ভাজা হয়। তো এইভাবে যদি আমরা পাঁপড়টা ভাজি তাহলে কিন্তু পুরো পাঁপড়টাই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একটুও কিন্তু গুটাবে না। তো তার জন্য এখানে নিয়ে নিতে হবে একটা কাঁটা চামচ। আর কাঁটা চামচের মধ্যে দেখো পাঁপড়টাকে আমি এইভাবে আটকে নিয়ে তেলের মধ্যে এবার ভেজে নিচ্ছি। একটুও কিন্তু গুটিয়ে যাচ্ছে না। এইভাবে করে ভাজলে কিন্তু দেখবে পাঁপড় সব জায়গা সমানভাবে ভাজা হবে, কোনো জায়গা কিন্তু কাঁচা থাকবে না। তো চলো আমি ভেজে তারপরে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ পাঁপড় দুটো কিন্তু একটুও গুটিয়ে যায়নি, আর দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে এই টিপসটা চেন সংক্রান্ত। বন্ধুরা, আমরা কিন্তু সিটি গোল্ডের হোক বা গোল্ডের হোক চেন কখনো সখনো ব্যবহার করে থাকি, হয়তো কোথাও ঘুরতে যাওয়ার সময় বা অনেকে আমরা ঘরেও পরে থাকি। তো মাঝে মধ্যে দেখবে যে এই এসের জায়গা থেকে কিন্তু লুজ হয়ে চেনটা খুলে পড়ে যায়। সিটি গোল্ডের চেন যদি এরকমভাবে পড়ে হারিয়ে যায় দুঃখ হলেও বড়সড় ক্ষতি কিন্তু হবে না, কিন্তু যদি সোনার চেন হয় সেক্ষেত্রে চেন হারিয়ে যাওয়া মানে কিন্তু মস্ত বড় ক্ষতি। তো তোমরা যখন চেন পরবে, সেটা সিটি গোল্ড হোক বা গোল্ড হোক, তোমরা একটা কাজ করতে পারো। তো দেখো আমরা যে টপ পরি কানে, তো তার একটা পুশ আমি খুলে নিলাম। তো এবার এই এসের মুখে কিন্তু পুশটাকে একদম ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। তো এইভাবে যদি আমরা এসের মুখটাকে আটকে নিই পুশ দিয়ে, তাহলে কিন্তু এসটা কখনোই খুলে যাবে না বা এস থেকে চেনটা খুলে বেরিয়ে যাবে না। সোনার চেনের ক্ষেত্রে তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করো, তাহলে কিন্তু বড়সড় ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, শীতের সময় ছোট আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাজারে কিন্তু এখন প্রচুর ছোট আলু পাওয়া যায়। তো আমরা ছোট আলু নিয়ে তো আসি, কিন্তু সমস্যা হয়ে যায় এর খোসা ছাড়ানো নিয়ে, কারণ খোসাটা এতটাই পাতলা, যদি আমরা পিলার বা বটি দিয়ে খোসাটা ছাড়াতে যাই তাহলে কিন্তু এর সঙ্গে অনেকটা আলুই নষ্ট হবে। তো সেই কারণে আমরা কি করি, বটি বা হয়তো ছুরি দিয়ে আঁচড়ে আঁচড়ে খোসাগুলোকে ছাড়াই। তো এতে করে অনেকটা সময় লেগে যায়। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো যদি তোমাদের ঘরে এই ধরনের কোনো ঝাঁঝরি হাতা থাকে।
তো তার মধ্যে আলুটাকে ধরে এরকমভাবে একটু ঘষা দিলেই দেখবে খোসাগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে, আলুও নষ্ট হবে না আর সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। নতুন আলুর খোসা ছাড়ানো নিয়ে যে ঝামেলাটায় পড়তে হয় আমাদের, সেই ঝামেলাটা কিন্তু আর তোমাদের মনে হবে না। তো দেখো আমি দুটো আলু ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সহজে কিন্তু খোসাটা উঠে যাচ্ছে। তো এই পদ্ধতিতে কিন্তু তোমরা ছোট আলুর খোসা কম সময়ের মধ্যে ছাড়িয়ে নিতে পারবে। তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আজকের ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে ভুলো না। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জারটা কিন্তু আমরা সাধারণত এইভাবে প্লাগ পয়েন্টের সঙ্গে আটকেই রেখে দিই, আর চার্জারের এই যে তারটা এটা কিন্তু এইভাবে হয় খোলা অবস্থাতেই থাকে, আর না হলে হয়তো এইভাবে পুরো তারটা ঝুলতে থাকে নিচ অবধি, যেটা দেখতেও খুব খারাপ লাগে। বা কোনো সময় ভুলবশত যদি সুইচটা অন করা থাকে তাহলে কিন্তু হাত লাগলে কারেন্টও লাগতে পারে। তো আমরা এই ছোট্ট কাজটা যদি করে নিতে পারি তাহলে কিন্তু তারটাও সুন্দরভাবে আমরা গুটিয়ে রাখতে পারবো, আর কারেন্ট লাগার কোনো রকম কিন্তু ভয় থাকবে না। তো তার জন্য এখানে আমি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো নিয়ে সুইচ বোর্ডে কিন্তু লাগিয়ে দিলাম। এর আঠাটা কিন্তু ভীষণই স্ট্রং, তাই এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। তো এটা কিন্তু তোমরা ভেবো না যে খুলে পড়ে যাবে, কখনোই খুলবে না। তো এবার ক্লিপের মুখটা কিন্তু অবশ্যই নিচের দিকে করেই লাগাতে হবে। আর দেখো চার্জারের তারটাকে আমি গুটিয়ে ক্লিপের মুখটা ফাঁকা করে এর মধ্যে আটকে দিলাম। এতে করে কি হবে, তারটা কিন্তু সুন্দর মতো গোছানো থাকবে, কখনোই এলোমেলো হয়ে থাকবে না। প্রয়োজনের সময় তোমরা এখান থেকে খুলে নিতে পারবে, আর চার্জ দেওয়া হয়ে গেলে এইভাবেই কিন্তু গুটিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। সারাদিনে কিন্তু আমাদের প্রচুর বাসন মাজতে হয়, আর এখন যেহেতু শীতকাল প্রচণ্ড ঠান্ডা, জলও কিন্তু একদম ঠান্ডা হয়ে থাকে, আর এই ঠান্ডা জলে হাত লাগিয়ে প্রত্যেক দিন বাসন মাজাটা কিন্তু খুবই কষ্টকর। তো যদি আমরা এই ছোট্ট টিপসটা ফলো করি তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যাই হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি হ্যান্ড গ্লাভস নিয়ে নিয়েছি। তো এই ধরনের হ্যান্ড গ্লাভস কিন্তু তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে। তো এরকম কিছু হ্যান্ড গ্লাভস যদি আমরা কিনে রেখে দিতে পারি তাহলে কিন্তু বাসন মাজার সময় এগুলো যদি হাতে পরে নিই তাহলে কিন্তু হাতে জলটাও লাগবে না আর ঠান্ডাটাও কিন্তু কম লাগবে। তো এর উপর থেকে কিন্তু আর একটা জিনিস পরে নিতে হবে। তো দেখো এখানে আমি লেগিংসের একদম পায়ের নিচের দিকের যে অংশটা কিছুটা কেটে নিয়েছি। যদি তোমাদের কাছে পুরনো লেগিংস কাটার মতো না থাকে, সোয়েটার বা জ্যাকেটের হাতার দিকের অংশটাও কিন্তু দুটো কেটে নিতে পারো। তো এবার আমরা কি করব, হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, এবার উপর থেকে কিন্তু এই কাটা অংশটাকে হাতে পরে নেব। তো দুটো হাতেই আমি এইভাবে পরে নিচ্ছি সোয়েটারের উপর থেকে।
তো এতে কি সুবিধা হবে চলো সেটা দেখা যাক। আমরা যখন বাসন মাজি, বাসন ধুই, তখন কিন্তু জল ছিটে ছিটে লেগে জামাটা বা সোয়েটারের হাতাটা ভিজে যায়, আর বারবার করে কিন্তু সেই সোয়েটার চেঞ্জ করা সম্ভব হয় না। তো এই ঠান্ডার মধ্যে জামার হাতা বা সোয়েটারের হাতা যদি ভেজা থাকে সেটা কিন্তু খুবই কষ্টকর। তো এরকমভাবে যদি আমরা সোয়েটারের উপর থেকে এইটুকু পরে নিতে পারি তাহলে কিন্তু এই টুকরোটাই ভিজবে, সোয়েটার কিন্তু একটুও ভিজবে না। তো খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু সোয়েটার একদম শুকনো রয়েছে, এক ফোঁটা জলও লাগেনি। আর হ্যান্ড গ্লাভসটা খুলেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হাত কিন্তু একদম শুকনো রয়েছে। তো শীতকালে বাসন ধোয়া মাজা করার জন্য বা সবজি ধোয়ার জন্য তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।